Hello guys, good evening সবাইকে। সবাই কেমন আছো? Param Mousumi daily vlog চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। একদম সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করলাম আজকে। চলো একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। পরমটাকে এইমাত্র পড়িয়ে এলাম, বরমশাই এই সবে মাত্র বাড়ি ঢুকছে। তা কি এত রাত করে বাড়ি ফিরলে মন খারাপ হবে না নাকি?
তোমার জন্য আমি অনেক দূরে গেছিলাম,
হুম, আমার জন্য গেছিলে?
আমি সেই দুর্গাপুরে গেছিলাম, ওখান থেকে দেখছি ল্যাংচা গুলো এরকম বড় বড় ল্যাংচা বাড়ির জন্য নিয়ে যা সে, আর পরমে ওই যে ওখানে গেট আছে ওখানে দেখে আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখো কত কি নিয়ে এসছো, কি নিয়ে এসছো দেখি।
আমি এনেছি তুমি ওখানকারই
দুর্গাপুরের মিষ্টি,
দুর্গাপুর, ওটা আসাম ল্যাংচা যেন বিখ্যাত কোথায় কেন শক্তিগড়, ওই শক্তিগড়ে গেছিলাম, এখানে লেখা যাবে
শক্তিগড়ে। বাবা, মিষ্টি পড়বে না তো?
ল্যাংচা নিয়ে যেতাম থেকে।
কোথায় এটা? সীতাভোগ, মিহিদানা,
হ্যাঁ শক্তিগড়, শক্তিগড় বর্ধমান।
দেখি কি আছে, খোলো দেখি। বাবা এত বড় বড়। আর
ওটা তো প্যারাডাইস আর শিখে শিখে
আচ্ছা, এগুলো কি বোঁদে? আর এটা হচ্ছে সীতাভোগ।
ওখানকার বিখ্যাত।
আর ওইটা
এটাও, এটাকে কি বলে আমি বলেছিলাম, আমার মনে থাকে না এসব মিষ্টি মিষ্টি খেয়ে থাকে। এটা তুমি মনে করি
খোলো খোলো খোলো।
এটা
এটা হচ্ছে ইয়ে কি বলে, ছানার কেক। ছানার ছানার কেক না, ওই কি বলে না, উম এগুলো কি বলো তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আমার ঠিকঠাক মনে মানে মুখে আসছে না।
ভালো কোনো ঠিক ঠিক দিয়ে বানিয়েছে। আমরা আমরা তিনজন মিলে কিনেছি, আমাদেরকে চেক করতে করতে পঞ্চাশ ষাট টাকা অলরেডি খাইয়ে দিয়েছে।
আর হুম
দাও এটা এত মতন দিচ্ছে, এই এতটা করে দিচ্ছে, এটা খাওয়া গেল। ওই ল্যাংচা সবাইকে একটা একটা করে দিয়েছে, খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। দিয়ে তারপর নিয়েছি মিনিমাম ওখান থেকে। আমি তো কত কম ইয়ে এনেছি, ইয়ে এনেছিল আমাদের আর সিনিয়র ম্যানেজার গেছিলো, একটা ড্রাইভার গেছিলো, ওরা নিচে পাঁচশো ছশো করে। এটা এটা নিয়েছে তিনশো টাকা কিলো, এটাও তিনশো টাকা কিলো।
হুম আচ্ছা,
আমি নিয়েছি পাঁচশো পাঁচশো, এটা নিয়েছে একটা দশ টাকা পিস, আর এটা এইটুকু দাম নিয়েছে ষাট টাকা। আমরা খাইছি, খেয়ে গেলাম, আমি নিজে আর তখন আসো না, সেই সব নিয়ে যাও খাই তো তো ডাল হবেই বলে মনে হয়, আবার কোনো রকম ঠিক আছে,
বাবা ওই জন্য বলে এত কিছু নিয়েছি নিয়েছি, আমার তো বিশ্বাস হচ্ছিল না।
আমার।
চুপ করো।
আরে এইসবগুলো তো
আমি বিবাহ বার্ষিকী গিফট পাইনি, জন্মদিনে গিফট পাইনি, কিচ্ছু দেয়নি। এই ডায়েরিটা তোমাকে একজন গিফট দিয়েছে, মাসি। হ্যাঁ, কেন তুমি মাসিকে আনতে বলেছিলে?
হ্যাঁ মাসে বলেছিলাম, আমার সমাজে গাড়ি নিয়ে পর
ও
গাড়ি তো ভালো হয়েছে, কিন্তু গাড়িটা এইখানটা এই এইটুকু জায়গায়
ভালো, আমার তো ঘুম পাচ্ছে। এখন কটা বাজে জানো? সাড়ে এগারোটা, মানে বারোটা বাজতে যায়, সাড়ে এগারোটার বেশি হয়ে গেছে, এগারোটা আটত্রিশ। ঘরে ঢোকার টাইম হয়েছে সব।
বললে বিশ্বাস করুন, গাড়ির এক পার্সেন্ট চার্জ নিয়ে বক্সে উঠে পড়ি।
হ্যাঁ,
ঠিক আছে চলো, কোনো ব্যাপার নেই।
ফুল চার্জ দিয়ে ওই অতটাই চালানো যায়? ফুল চার্জ দিয়ে ওই গাড়ি অতটা চালানো যায়?
ফুল চার্জ দিয়ে, হ্যাঁ ফুল চার্জ আমি আমার গাড়ি, আমার গাড়ি টোটাল আজকে গাড়িটা আপনাকে তিনশো একচল্লিশ করে নেবো।
গাড়িটা বড় না ছোট? হ্যাঁ, অনেক বড় গাড়ি।
বড় গাড়ি।
না, ড্রেসটা চেঞ্জ করো, দেখি এগুলো খোলা হোক, খোলা হোক, খাওয়া হোক, দেখি কি হচ্ছে, কেমন লাগছে খেয়ে তো দেখি।
কি হোক এটা রেখে দাও, আজকে তবে খোলার কোনো দরকার নেই।
কি বলছো? হুম, কেন কেন?
এটা ইমিডিয়েটলি করে খেয়ে শেষ করবো, তোমাদের থেকে যাবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম,
তারপর এইগুলো খেয়ে শেষ করো, তারপর এটা যদি খেতে পারো খাবে, কিন্তু যেই জিনিসগুলো
কিন্তু এইটা এইভাবে প্যাকেট করা থাকলে নষ্ট হয়ে যাবে না?
কোনটা এটা না, এটা এক ঢোকেন কিচ্ছু হবে না,
এভাবে করা থাকলে ঠিক থাকবে?
পুরো গরম মাল তাজা মাল আছে, কিচ্ছু হবে না, মিষ্টি মিষ্টি কিচ্ছু হবে না, এটা কোনো কিচ্ছু হবে না। এটা খেয়ে নেবে, এগুলো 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 এক্সাম মধ্যে শুধু এইটাই নষ্ট হওয়ার চান্স থাকে, এইটাই আর শুধু মানে এটা হচ্ছে, ঠিক আছে, এগুলো খেয়ে দেখো, খেয়ে দেখো বাবা, ঠিক আছে
ঠিক আছে। ও তো ওখান থেকে খেয়ে খেয়ে এসছে, তো আমি প্রথমে এইটা নিলাম, একটুখানি কেটে নিয়েছি খাবো বলে, খেয়ে দেখি।
পরে নিয়ে না ভালো না,
দুর্দান্ত টেস্ট। খা বাবু খা,
এইবার লাগবে মানে খাবে না,
সত্যি দুর্দান্ত টেস্ট। খাবি? খাবি না কেন?
তুমি খেয়ে যাও, কানে যাও, খেয়ে নেবে, সেটা সেটা মাল কানে
এনে এনে এদিকে আয়, আমি দিচ্ছি, আয়। ও অন্য মিষ্টি খাবে।
এটা ভালো।
আমার এই যে ছানার কি কেক না কি বেশ মিষ্টি, ছানার মিষ্টি যেটা, ওইটা ছানা পোড়া মিষ্টি, এটা বেশ ভালো লেগেছে। আর সীতাভোগটা আমার অতটাও পছন্দ হয়নি। বোঁদেটা মিহিদানাটা তো বেশ ভালো, এটা তো ভালো। ল্যাংচাটা এখনো খাইনি, বললো আজকে কাটতে না, তো যাই হোক আজকের এগুলো কাটলাম না। সীতাভোগটা একটু একটু করে খেয়েছি সব। আমার সব থেকে ওই ছানা পোড়া মিষ্টিটা হেভি লেগেছে। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। একদম ছোটখাটো একটা ভিডিও হলো, কেমন লাগলো কমেন্ট করে বলো। আর তোমরা কে কে শক্তিগড়ের ল্যাংচা খেয়েছো, আর শক্তিগড়ের মিহিদানা সীতাভোগ এগুলো খেয়েছো, ছানার আর ওটা কি জিনিসটা কি নামটা কি ও তো ভুলে গেছে, এনেছে কিন্তু নাম ভুলে গেছে। তো তোমরা জানলে অবশ্যই এগুলো কমেন্ট করে অবশ্যই বলো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। চলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দিও। টাটা।